হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ। তার চেয়ে সৌন্দর্যমণ্ডিত মানুষ কেউ কখনো দেখিনি। তিনি ছিলেন না খুব লম্বা বা ছিলেন না খুব খাটো। তার গায়ের রং ছিল গৌরবর্ণ, উজ্জ্বল, মোহনীয়। চুলগুলো ছিল না একেবারে সোজা, আবার না একেবারে কুকড়ানো। চুল ঝুলে থাকতো কানের লতি বা কাঁধ পর্যন্ত। চলাফেরা করতেন মাথা কিছুটা নিচু করে, নম্রতায় ভরা এক চলন। দুই কাঁধের মাঝখানে ছিল প্রশস্ততা, যা তার ব্যক্তিত্বকে করে তুলত আরও হৃদয়গ্রাহী। তিনি লাল লুঙ্গি ও লাল চাদর পরিধান করতেন আর এমন সৌন্দর্য নিয়ে পথ চলতেন, যা দেখে সাহাবীরা বলতেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর কাউকে কখনো দেখিনি। তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। মক্কায় কাটিয়েছেন তারপর 10 বছর, পরের বাকি জীবন উনি মদিনায় কাটিয়েছেন। যখন উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান, তার চুলের কেবল কয়েকটি সাদা চুলই ছিল মাত্র। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার রূপ, চরিত্র ও ব্যক্তিত্ব পৃথিবীর সবচেয়ে উত্তম।